তো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে অনেক কিছু আছে আলোচনা করার মতো। প্রথম হচ্ছে ipl এর অকশন। তো ফাটাফাটি কাণ্ড হয়ে গেছে ipl এর অকশানে, তো সেই নিয়ে আলোচনা করব। এরপর আলোচনা করব ইন্ডিয়া জিতে গেল পার্থের মাঠে অস্ট্রেলিয়াকে হারিয়ে, তো সেই বিষয় নিয়েও আলোচনা করবো ডিটেলসে। তো চলো ভিডিও শুরু করা যাক। যদি ipl এর অকশানের কথা বলি তাহলে সাতাশ কোটি পেলো risabhpant, ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ পেলো shreyasiyer। তো মানে সব কিছু কাঁপিয়ে চাপিয়ে থাপিয়ে সব রকমভাবে risabhpant সাতাশ কোটি টাকা পেলো। মানে সাতাশ কোটি ভাবাই যায় না। আমি প্রেডিক্ট করেছিলাম চব্বিশ থেকে ছাব্বিশ হয়তো risabhpant পাবে, আর ঋষভ পান্তই হায়েস্ট যাবে। যদি বিশ্বাস না হয় আগের ভিডিওটা চেক করে দেখে নিতে পারো, গতকাল আমি বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে চব্বিশ থেকে ছাব্বিশ risabhpant পাবেই পাবে, কিন্তু সাতাশ কোটি পেয়ে গেছে। shreyasiyer ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ পেয়েছে, তার একটা কারণ রয়েছে। প্রথমে তার নামটা তার সবার আগে আসে, মোটামুটি তিন নম্বরের মধ্যেই তার নামটা চলে আসে। যারা যাদের যাদের আমরা প্রেডিক্ট করেছিলাম বেশি বেশি টাকা পাবে, তার মধ্যে শ্রেয়াস আইয়ারের নামটা সবার আগে আসে, আর সেই কারণে সে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ পর্যন্ত যায়। অন্যদিকে আর্শদীপ সিং আঠেরো কোটি পায়, কিন্তু কে এল রাহুল চোদ্দো কোটি পায়, কারণ তার নামটা অনেক পরে আসে, ততক্ষণে অনেক খরচ করে ফেলেছে প্রত্যেকটা টিম নিজের নিজের পার্স থেকে। সানরাইজার্স হায়দ্রাবাদ কিন্তু যথেষ্ট ভালো শপিং করে, তাদের কাছে মাত্র পঁয়তাল্লিশ কোটি টাকা ছিল, সেই টাকা দিয়েও তারা মোটামুটি হর্ষল প্যাটেল, মোহাম্মদ শামি, ঈশান কিষান এই তিনজন বড় প্লেয়ারকে কেনে, এছাড়াও অভিনব মনোহর, এইসব প্লেয়ারদের কি কেনে। কিন্তু অন্যদিকে আরসিবির অকশন আমার একেবারে ভালো লাগেনি। মানে প্রথম দিনের অকশনের শেষে ipl সব থেকে জঘন্য যদি কেউ অকশন করে সেটা হচ্ছে আরসিবি। সব প্লেয়ারের জন্যই বিট করছে, কিন্তু কোনো প্লেয়ারকেই তারা কিনতে যাচ্ছে না। কে এল রাহুলের পেছনে আরসিবি বিডই করলো না, চোদ্দো কোটিতে মাত্র কে এল রাহুলকে পেয়ে গেল দিল্লি। এটা আমরা এক্সপেক্ট করেছিলাম অ্যাটলিস্ট কুড়ি কোটি পর্যন্ত তো যাবে, কিন্তু ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ shreyasiyer পেয়েছে, সেটা যথেষ্ট মানে একদম রিজনেবল প্রাইস। আর বলতে গেলে একদম আমাদের পাঞ্জাবের মধ্যে গেল। পাঞ্জাব তো যথেষ্ট বিট করেছিল প্রত্যেকটা প্লেয়ারের জন্য। যদি তারা শ্রেয়াস আইয়ারের জন্য না বিট করতো তাহলে কি আমাদের ঋষভ পান্তের জন্য তো অনেকটা বিট করতো, এবং তার ঋষভ পান্তের প্রাইস আরও তিরিশ কোটি পর্যন্ত যেতে পারতো। এটা আমরা দেখলাম ঋষভ পান্তের প্রাইস সাতাশ কোটিতে ফাইনালি গিয়ে পৌঁছালো, এলএসজি কিনলো। তো একটা খুবই বড় পাওনা তাদের কাছে। আর অন্যদিকে যদি বলি, এমনি ছোটো ছোটো টিমগুলোর মানে যাদের কাছে পার্স কম ছিল তারা বেশি ভালো অকশন করেছে, যাদের পার্স বেশি ছিল তাদের সেই লেভেলের প্লেয়ার তারা কিনতে পারেনি। আর্শদীপ সিং আঠেরো কোটিতে গেছে, সেটা একটা খুব ভালো বিষয়। চাহালও প্রায় আঠেরো কোটিতেই গেছে, এটাও খুব ভালো। অন্যদিকে মার্কাস স্টয়নিস, জস বাটলার এটা পনেরো কোটির মধ্যেই সীমিত হয়েছিল। আশ্বিন আবার ফিরছে চেন্নাই, তো এটা একটা খুব ভালো ব্যাপার। ধোনি আশ্বিন জাদেজা আবার একসাথে, শুধু রায়না নেই, তো আশ্বিনকে দশ কোটিতে চেন্নাই কিনলো, তো এটা একটা ভালো বাই ছিল। না আশ্বিন মানে চেন্নাই এমনভাবেই অকশান করতে বসেছিল যে মনে হচ্ছিলো যে তারা তিরিশ বছরের নিচে কোনো প্লেয়ারকে তো নেবেই না, কোনো ইয়াংস্টার প্লেয়ারকে তারা টিমেই নেবে না। হ্যাঁ, রাচিন রবীন্দ্রের জন্য তারা বিট করে, ডেভন কনওয়েকে তো তারা ছাড়বেই না, তাদেরকে ডেভন কনওয়ে লাগতোই, আর ডেভন কনওয়ের জন্য তারা বিটও করেছে এবং ডেভন কনওয়েকে পেয়েও গেছে। তো সব মিলিয়ে প্রথম দিনের অকশন যথেষ্ট ভালোই হয় সব মিলিয়ে। আর আমরা যেগুলো প্রেডিক্ট করেছিলাম যে risabhpant সব থেকে বেশি কামাবে, আর সে পেয়েওছে। নেক্সট দিনে সব আমাদের সাবকন্টিনেন্টের প্লেয়ারগুলো আসবে। ভুবনেশ্বর কুমার এখনও আসেনি, নটরাজন এগারো কোটিতে চলে গেছে।
তো দেখা যাক এখন কি হয় নেক্সট দিনে। আজকে আবার ipl auction শুরু হতে চলেছে তিনটে থেকে, তো সবাই রেডি থাকো, কালকে আবার ভিডিও আসছে। অন্যদিকে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কথা যদি বলি, bordergavaskartrophy র প্রথম ম্যাচ আবার জিতলো ইন্ডিয়া, যথেষ্ট ভালোভাবে হারালো অস্ট্রেলিয়াকে দুশো পঁচানব্বই রানে। আগের দিন পর্যন্ত আমরা দেখেছিলাম যে ইন্ডিয়া ভালো ব্যাট করছিল এবং কে এল রাহুল আর আমাদের যশস্বী জয়সওয়াল মিলে যথেষ্ট একটা ভালো ইনিংস টোটালটা নির দিকে নিয়ে যাচ্ছিলো, যেখানে ইন্ডিয়া পাঁচশোর ওপরে রান করে দেয় আজকের ম্যাচে, মানে এই টেস্ট ম্যাচটাতে। তারপরে অস্ট্রেলিয়া চেস করতে নামে এবং প্রথম দিকে তারা খুব তাড়াতাড়ি উইকেট পড়ে যায়, মানে সতেরো রানে চারটে উইকেট পড়ে যায়। ট্র্যাভিস হেড খুব ভালো খেলে, উননব্বই রান করে। এরপর মোটামুটি ধরে অ্যালেক্স ক্যারিও মোটামুটি আটত্রিশ উনচল্লিশ রান করে, কিন্তু তারা এতটাও বেশি ক্যাপেবল ছিল না যে এই ম্যাচটাকে তারা বের করতে পারবে। পাঁচশো রান যখনই দিয়ে দিয়েছে ইন্ডিয়া টার্গেট, তখনই আমরা বুঝে গেছিলাম যে এই ম্যাচটা হারতে চলেছে অস্ট্রেলিয়া। কত রানে সেটা দেখার বিষয় ছিল। ফাইনালি দুশো পঁচানব্বই রানে তারা হারে। তো এবার সবথেকে মজার বিষয় হচ্ছে viratkohli সেঞ্চুরি করলো, সব হেটার্সদের মুখে জবাব দিয়ে ফাইনালি সেঞ্চুরি করলো বিরাট। এটা একদম পারফেক্ট ডে ছিল একদম ক্রিকেট ফ্যানদের জন্য। viratkohli সেঞ্চুরি করলো, risabhpant সাতাশ কোটি পেলো। অন্যদিকে আমি যদি বলি পাকিস্তানও কিন্তু হেরে গেছে জিম্বাবুয়ের কাছে, এটাও একটা বড় ব্যাপার। তো সব দিক থেকেই মানে একদম ক্রিকেটের দুনিয়া হঠাৎ করে জেগে উঠেছে। তো দেখার বিষয় যে নেক্সট ম্যাচগুলোতে অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া পারফর্ম কেমনভাবে করে। আর ইন্ডিয়ার বোলিং পারফরমেন্সের কথা যদি বলি, নীতিশ কুমার রেড্ডি কিন্তু আজকে উইকেট নেয়, ব্যাটিংয়ের সাথেও আটত্রিশ রান করে, ফার্স্ট ইনিংসও ভালো খেলে, সেকেন্ড ইনিংসও ভালো খেলে এবং বোলিংয়ের সাথেও একটা উইকেট পায় নীতিশ কুমার রেড্ডি। ওয়াশিংটন সুন্দর দুটো নেয়, জাসপ্রীত বুমরা তিনটে এবং সিরাজও তিনটে তিনটে করে উইকেট নেয় সেকেন্ড ইনিংসে। তো সব মিলে জাসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সিও দুর্দান্ত ছিল এবং ইন্ডিয়া ভালোভাবে ম্যাচটা ফিনিশ করতে সক্ষম হয়। এবং দেখার বিষয় যে নেক্সট ম্যাচগুলো তারা জিততে পারে কিনা। বাকি চারটের মধ্যে অ্যাটলিস্ট তিনটে ইন্ডিয়াকে জিততে হবে যদি ভালোভাবে কল কোয়ালিফাই করতে চায় আমাদের ডাব্লিউটিসির ফাইনালের জন্য। এবং দেখার বিষয় যে কতটা কী হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি প্রত্যেকটা টিমের ipl অকশনের ডিটেল ভিডিও আনবো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you, bye.